Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়েছে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো। আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Three of cups, union করতে চায় আপনার সাথে। Two of swords, the hermit, the star, emperor. এই একটা গান আছে না, বসে বসে ভাবি আমি সারাদিন কিভাবে মেটাবো তোমার এই ঋণ। গানটা শুনেছেন আমার ভিউয়ার্সরা? ওই গানটা শুনে নেবেন একবার, বসে বসে ভাবে আমি সারাদিন। এই গানটা আপনাদের জন্য, এই রিডিংয়ের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে। আপনার পার্টনারের ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে, হারমিট পজিশনে আছেন এবং আপনাকে ম্যানিফেস্ট করছে। Queen of cups, eight of swords, অনেক বেশি চিন্তা করে। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে রয়েছেন, আপনার পার্সন আপনাকে চেজ করছে, আপনাকে সোশ্যাল মিডিয়াতে স্টক করছে, এই ব্যাপারটা বেশি দেখা যাচ্ছে। ইউনিয়ন করতে চান। দেখুন ওভারঅল এনার্জিতে যেটা দেখা যাচ্ছে, উনি আপনার সাথে যতই যাই হোক, আরও একটা গানের ভাইবস আসছে, চ্যানেলিং হচ্ছে, তুমি হে বন্ধু তুমি সখা হে, এই গানটাও শুনতে পারেন। দুটো গান আমি বললাম, বসে বসে ভাবি আমি সারাদিন, আর তুমি হে বন্ধু তুমি সখা হে, এই গানটাই হিন্দি গানটা আপনারা শুনতে পারেন। এখানে আপনার পার্টনারের মেসেজ আপনাদের জন্য থাকতে পারে। এখানে যেটা দেখা যাচ্ছে, আপনার সাথে রিউনিয়ন করতে চায়, যতই আপনার সাথে ঝগড়া করুক, যতই আপনার সাথে বিবাদ করুক, যত যাই করুক না কেন, উনি এটা বুঝে গেছেন যে ওনার জীবনে সার সত্য যদি কিছু থাকে সেটা হচ্ছে আপনি। আর সেই জন্যেই মুখ দেখাদেখি বন্ধ হলেও হয়তো হতে পারে যে এটাই বলে দিয়েছে, পুরো ব্লক করে দিয়েছে, কিন্তু আপনাকে নিয়ে তার ক্রেভিংয়ের শেষ নেই। আপনি কি করছেন সব সময়, মানে দিনের মধ্যে 24/7 আপনার কথাই চলছে। আপনি কি করছেন, আপনার জীবনে নতুন কেউ এলে কিনা, আপনি কি মুভ অন করে গেলেন, আপনি কি এগিয়ে গেলেন নিজের জীবনে, মানে এই ধরনের ওভারথিঙ্ক করে যাচ্ছে।
কি করে আপনাকে অ্যাপ্রোচ করবে, আর এই করে করেই আপনাকে ম্যানিফেস্ট করছে। নিজের ইগো জলাঞ্জলি দিয়েছে এবং একসময় এটা ওনার মনে হচ্ছে যে ইগো, যে অহংকার দেখিয়ে আপনার থেকে একটু এজ ডিফারেন্স দেখা যাচ্ছে এবং উনি আপনার থেকে ডিস্টেন্স মেনটেন করেছে, এখন মনে হচ্ছে সেই ডিস্টেন্সটাকে ভুলে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন। ভীষণ জেদ আর রাগ, বাই হুক অ্যান্ড ক্রুক আপনার সাথে কমিউনিকেশন করবে। উনি কাউকে দেখুন দিয়ে কিছু করাচ্ছেন এবং কোনো স্পেল ওয়ার্ক যাতে আপনি তার সাথে কমিউনিকেশনে আসেন, এই ব্যাপারটা এসছে। প্ল্যান করছে, সলিড প্ল্যান। ও বাবা, একদম খুব প্ল্যান করছে, এমন কিছু করবার চেষ্টা করছে যাতে আপনি নিজের থেকে কথা বলেন, ওনাকে যাতে নিজের মানটাকে বেশি খোয়াতে না হয়। এখানে রাশি প্রত্যেক কটাই এসে গেছে। এখানে যেটা বেশি দেখা যাচ্ছে কর্কট রাশি, বৃষভ রাশি, কুম্ভ রাশি, মেষ রাশি, এটার ভাইবস বেশি আছে। আদারওয়াইজ আর মীন রাশি, আদারওয়াইজ প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বার্থডেটের মধ্যে আছে 5, 3, 2, 15, 7, 9, 555-এর ভাইবস আছে এখানে, 2, 4, 17, ভাইস ভার্সা হতে পারে, আপনার হতে পারে birth month May, March, June, July, February, November, October, April, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। মার্চ, মার্চ বলেছি। সুতরাং বুঝতেই পারছেন উনি বাই হুক অ্যান্ড ক্রুক উনি নিজের ইগোটাকে ছেড়ে বেরিয়ে আসবার কথা যেমন ভাবছেন, তার সাথে সাথে এই প্ল্যানটাও করছে যদি আপনি তার সাথে কথা বলেন তাহলে পরে সব কিছু মিটমাট হয়ে যাবে, উনি নিজের ইগোটাকেও বজায় রাখতে পারবেন, উনি আপনার দিকে আঙুলটাও তুলতে পারবে। কারণ এখানে খুব প্ল্যান, খুব ট্রিকি, কৌশলী মানুষ। মুভ অন তো নিজেই করেছিল, এখন আবার ফিরে আসতে চাইছে। আর ফিরে আসবেন কি করে, কোন মুখে আসবে সেটা নিয়ে উনি অনেক অনেক বেশি ভাবে, খুব ভাবে। আপনাকে নিয়ে ফ্যামিলি গড়ার স্বপ্ন দেখে। কমিটমেন্ট যদি না দিয়ে থাকে, যদি নন কমিটেড রিলেশনশিপে থাকেন, অনেকের ক্ষেত্রে উনি কমিটমেন্ট দিতে চায়, কিন্তু কি করে বলবে, কি করে অ্যাপ্রোচ করবে সেটা বুঝতে পারছেন না। এখানে দেখুন আমার ভিউয়ার্সকে আমি বলবো, আপনার পার্টনারের যেটা ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে তার মনের মধ্যে দেখুন ম্যানিফেস্ট করছে, প্রত্যেকটা কার্ডই আপনারা দেখছেন, জানেন, ইউনিয়ন করতে চায়। ট্রু ফিলিংসে কিন্তু এটাই আছে, ম্যানিফেস্ট করছে, ইউনিয়ন করতে চায়, নিউ বিগিনিং করতে চায়, এমনকি আপনাকে কমিটমেন্ট দিতে চায়, ছোটোখাটো জেস্চার শো করবে সেটা দেখা যাচ্ছে। কিন্তু উনি নিজের থেকে এগিয়ে আসতে গিয়ে তার একটা মানে খুব মানে লাগছে। আপনি যদি উপযাচক হয়ে কথা বলেন সেক্ষেত্রে কিন্তু উনি এটাই চাইছে যে আপনি কথা বলুন এবং অপেক্ষা করছে ধৈর্য ধরে। দেখুন, এটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু অপেক্ষা করছে আপনার জন্য এবং উনি চাইছেন যে আপনি নিজের থেকে যোগাযোগ করুন এবং উনি আপনার সাথে কিন্তু কথা বলতে চাইছে। হয়তো ইগো দেখাবে কিন্তু উনি কথা বলবেন, সেটা দেখা যায়। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Ace of Pentacles, Strength, Eight of Swords, King of Cups. আপনারা নিজের মধ্যে মানসিক একটা পরিবর্তন করেছেন, যথেষ্ট মেন্টালি স্ট্রং হয়েছেন, আপনারা নিজের সোল গ্রো করেছেন। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে বলবো, যাবতীয় যেগুলো নিয়ে আপনার মন ডিপ্রেশনে চলে যাচ্ছিলো সেগুলো নিজের জীবন থেকে বার করে দিয়েছেন এবং নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শিখেছেন, সেটাই দেখা যাচ্ছে। যেখানে যেরকম, যেখানে মনে হচ্ছে যে হ্যাঁ, এটাও একটা কথা আমি বলবো, আমার ভিউয়ার্সরা অনেকে আছে কালেকটিভলি দেখা যাচ্ছে আপনারা করছেন এই ব্যাপারটা অ্যাপ্লাই করছেন যে যেখানে বুদ্ধির দরকার সেখানে বুদ্ধির প্রয়োগ করছেন আর যেখানে অ্যাকশন নেওয়ার দরকার সেটাই করছেন। কারণ এখানে কিং অফ কাপসের একটা এনার্জি রয়েছে, অতিরিক্ত ইমোশনাল ব্যাপারটা আর নেই। কিন্তু এটাও নয় যে আপনি খুব বেশি প্র্যাকটিক্যাল হয়ে গেছে, আপনি কোনো সিচুয়েশান বুঝে চলছেন, নিজের জীবন থেকে ওভার থিঙ্কিংটাকে বাদ দিয়ে দিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। খুব পাওয়ারে এসছেন আপনি, নিজের পাওয়ারে এসছেন। আপনাকে কেউ চিট করে বুদ্ধু বানিয়ে চলে যাবে না, সেই জায়গায় তো আর নেই। যথেষ্ট অফার আছে, কিন্তু তবু মনের কোণে পার্টনারকে নিয়ে একটা চিন্তা। অনেক অফার পেয়েছেন, আপনার অরাতে ইমপ্রেস হয়ে অনেকের কাছ থেকে অফার পাচ্ছেন, সেখানে যেটা সেপারেশন চলছে কিন্তু আপনি এটা নিউ বিগিনিং করতে চান, আপনার পার্টনারও কোথাও না কোথাও সেটাই ম্যানিফেস্ট করছে। নিজের হিলিংয়ের ওপর ফোকাস রয়েছেন এবং হিল করেই যে আপনার মধ্যে সোল গ্রো হয়েছে সেটাই দেখা যাচ্ছে। সম্প্রতি কোনো সমস্যায় ফেসেছেন? ফ্যামিলিতে কোনো রিলেটিভসের সাথে, ব্রাদার সিস্টার বা এই ধরনের কারোর সাথে, বন্ধু বান্ধবদের সাথে হয়তো কোনো ঝামেলা ঝঞ্ঝাটে ফেসেছেন। দেখা যাচ্ছে এখানে একটা কথা কাটাকাটি হয়েছে, ভুল বোঝাবুঝি আমি বলবো, মিসআন্ডারস্ট্যান্ডিং এর এনার্জি রয়েছে, যেটা আপনাকে যথেষ্ট প্রভাবিত করেছে। এবং আপনি নিজেকে নিয়ে খানিকটা ভাবছিলেন, খানিকটা নিজেকে একা করে ফেলেছিলেন এবং ভাবছিলেন যে কি করা যায়। এটা বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে যে একটা জয়েন্ট ভেঞ্চারে কোনো কাজ করছিলেন, সেখানে কোনো মতানৈক্য থেকে হয়তো কোনো সমস্যা তৈরি হয়েছে।
আপনার মনে হচ্ছে আপনাকে চিট করা হচ্ছে, এইটা আমি বললাম না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। নিউ বিগিনিং আপনার জীবনে হবে। দেখুন, আপনি ক্ল্যারিটি কৈফিয়ত নিতে চেয়েছিলেন বলেই আপনার সাথে সমস্যাটা তৈরি হয়েছে। আপনার জীবনে কনফার্মড একটা রিউনিয়ন হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। এবং বললাম না, একটা কনফিউশনের এনার্জি, নিজেকে কনফিউশনের এনার্জি থেকে বের করে আনুন। কালেকটিভ এনার্জি, কারো কারো ক্ষেত্রে আপনারা হয়তো এই ধরনের কোনো সমস্যায়, আবারও রিপিট করছি, হয়তো কাজের ক্ষেত্রে আপনারা জয়েন্ট ভেঞ্চারে কোনো কাজ করছিলেন, সেখানে কোনো সমস্যায় ফেসেছেন এবং আপনি এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বেশি দেখা যাচ্ছে আপনার জীবনে হয়ে গেছে। সিচুয়েশানটাতে আপনি কি করবেন, এই দেখুন, আমি জন্য প্রথমেই বলেছি, যারা প্রথম থেকে শুনছেন আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে আমি কিন্তু বলেছি, যেখানে বুদ্ধির দরকার সেখানে বুদ্ধি অনেকে অ্যাপ্লাই করছেন, আর যেখানে অ্যাকশান নেওয়ার দরকার সেখানে অ্যাকশান অ্যাপ্লাই করছে। ইমোশনাল হয়ে কিছু করবেন না, কিন্তু অনেকে এখনও কনফিউজড হয়ে রয়েছে, কী সিদ্ধান্ত নেবেন বুঝতে পারছেন না। নিজের রোমান্টিক লাইফ বলুন বা পার্সোনাল লাইফে কী ডিসিশান নেবেন এখনও বুঝতে পারছেন না। নিজেদেরকে প্রপার হিল করুন। এখানে এসছে অনেকে হিল করছেন, হিল করলে পরে নিজের প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে যাবেন। ম্যানিফেস্ট করতে বলছে ডিভাইন আপনাকে। আপনার পার্সনও ম্যানিফেস্ট করছে, আপনিও করছেন, সোল কানেকশানে রয়েছেন। ডিভাইনের গাইডেন্সটা আমি দেখব। Five of wands, negative energy থেকে বেরিয়ে আসুন। দেখুন, অনেকে আছে যারা নেগেটিভ এনার্জিতে রয়েছেন, পরের কথা শুনে চলা, পরের কথা মানে কাউকে দিয়ে হয়তো নজরে রাখা, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া, এগুলো করবেন না। এই নেগেটিভিটি থেকে নিজেকে বের করে আনুন। সব কিছুর মধ্যে খুঁত ত্রুটি দোষ ধরতে গেলে তো আর চলবেই না। তো এই নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বের করে আনুন, নিজেদেরকে হিল করুন, প্রপারলি ম্যানিফেস্ট করুন। আপনার জীবনে কিন্তু পজিটিভ এনার্জি আসছে, সেগুলো রিসিভ করার জায়গায় নিজেকে রাখুন। নিজের মধ্যে যদি অনেক বেশি নেগেটিভিটি ভর্তি করে রাখেন, আপনি পজিটিভিটিটা অ্যাকসেপ্ট করবেন কী করে? আপনার ভেতরে অলরেডি তো নেগেটিভিটি ভর্তি হয়ে আছে। ডিভাইন কিন্তু সেটাই বলছে। দেখুন, আমাদের কাজ হলো কনভে করা ডিভাইনের, এবার যারা নেবে তারা নেবে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।